খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বিজেপির অন্যতম মুখ তিনি, কেন্দ্রীয় মন্ত্রীও বটে উনি। তবে তার থেকেও বেশি পরিচিত তার সুব্যবহারের জন্যে। শাসক থেকে বিরোধী সকলেই প্রশংসা করেন নিতিন গডকরির নম্র আচরণে। বিজেপির অন্দরে এমনও জল্পনা রয়েছে, নরেন্দ্র মোদীর পর প্রধানমন্ত্রীর পদের অন্যতম দাবিদার হতে পারেন নিতিন গডকরি। তিনি এবার চাঞ্চল্যকর তথ্য সামনে আনলেন, জানালেন তিনিও পেয়েছিলেন প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব, কিন্তু তা সবিনয়ে খারিজ করে দিয়েছেন। শনিবার একটা অনুষ্ঠানে গিয়েই কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নিতিন গডকরি জানান, এক রাজনৈতিক নেতা তাকে প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। এর জবাবে কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, এমন ইচ্ছা রাখেন না তিনি। ওই ঘটনার কথা উল্লেখ করে গডকরি বলেন, আমি কারো নাম নেব না, তবে ওই ব্যক্তি আমায় বলেছিলেন যে প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে সামিল হলে আমায় সমর্থন করবেন। কিন্তু আমি পাল্টা প্রশ্ন করি যে কেন আপনি আমায় সমর্থন করবেন এবং আমি বা কেন আপনার সমর্থন গ্রহণ করব? আমি নিজের চিন্তাধারা ও প্রতিষ্ঠানের প্রতি অনুগত। কোনো পদের জন্য আমি তা ত্যাগ করতে পারি না, কারণ আমার কাছে নিজের বিশ্বাস সব থেকে গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, 2024 ও তার আগে 2019 সালে লোকসভা নির্বাচনে সম্ভাব্য প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে উঠে এসেছিলেন নিতিন গডকরির নাম। তবে প্রতিবারই সেই জল্পনা খারিজ করে দিয়েছিলেন নাগপুরের তিনবারের সাংসদ। 2019 সালে তিনি বলেছিলেন, নরেন্দ্র মোদীর দক্ষ হাতেই রয়েছে ভারত, আর আমরা সবাই পেছন থেকে ওনাকে সমর্থন করব। আমি কেবল ওর স্বপ্ন পূরণের একজন কারিগর। আমার প্রধানমন্ত্রী হওয়ার প্রশ্ন আসে কী করে? আমি প্রধানমন্ত্রীর দৌড়ে নেই, আর আমি সেই স্বপ্নও দেখি না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।